ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। প্রথমেই নজর রাখবো হেডলাইন্সে। ট্রাম্প পুতিন বৈঠক আলাস্কায়, শর্ত চাপালো রাশিয়া। বিনা শর্তে বৈঠকে রাজি রাশিয়া, দাবি মার্কিন প্রেসিডেন্টের। তিন অঞ্চলের দখল নিতে জোরদার সওয়াল ক্রেমলিনের। ডোনাল্ড ট্রাম্প অর্থনীতিতে মূর্খ, ভারতের উপর শুল্ক চাপানো বড় ভুল, দাবি আমেরিকার সেরা অর্থনীতিবিদের। আর্থিক স্বার্থপররাই মাথা তুলছে স্বাধীনতা দিবসে, বললেন নরেন্দ্র মোদী। নোবেল শান্তি পুরস্কার নিজের জন্যই তদবির মার্কিন প্রেসিডেন্টের। নরওয়ের নোবেল কমিটির কাছে আর্জি, ভারত পাক যুদ্ধ থামিয়েছি, চার মাসে চৌত্রিশ বার দাবি ট্রাম্পের। ওয়েস্ট ব্যাংকে তিন হাজার বাড়ি ধূলিসাৎ, নির্দেশ ইসরায়েলের প্রধানমন্ত্রীর। বিশ্বজুড়ে নিন্দার ঝড়, আন্তর্জাতিক আদালতে বিচার চাইল তুরস্ক। গাজায় ত্রাণের লাইনে ফের হামলা। আসছে বিস্তারিত খবরে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে আলাস্কায় আজ রাতে বৈঠকে বসছেন ডোনাল্ড ট্রাম্প আর পুতিন। বৈঠকের আগে শর্ত চাপিয়েছে রাশিয়া ও ইউক্রেন। তবে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন পুতিন সমঝোতায় রাজি। আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক হবে ভারতীয় সময় রাত দেড়টায়। ট্রাম্প পুতিন বৈঠকের জন্য দুদেশের পাঁচজন করে দোভাষী থাকবেন। ভারতীয় সময় ভোরে দুজনের যৌথ সাংবাদিক সম্মেলন করবেন। পুতিনের সঙ্গে বৈঠকের আগে রাশিয়ার প্রতিনিধি পাঠিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সেই বৈঠক ফলপ্রসূ হয়েছে বলেই জানা যাচ্ছে। তবে ওয়াশিংটন জানিয়েছেন কোনো শর্ত দিয়ে বৈঠক হচ্ছে না, দুদেশের মধ্যে খোলামেলা আলোচনা হবে। মার্কিন প্রেসিডেন্ট আশাবাদী এই বৈঠক ফলপ্রসূ হবে। মার্কিন প্রেসিডেন্ট যাই বলুন না কেন, শর্ত দিয়েই বৈঠকে যাচ্ছেন পুতিন। ডোনেস্ক, লুহান্স্ক, খেরসন চায় তারা। রাশিয়া জানিয়েছে এইসব অঞ্চল এখন পুরোপুরি তাদের সেনাদের কবজায়, ফলে এই তিন অঞ্চলের দখল তারা ইউক্রেনের হাতে ছাড়বে না। ট্রাম্প এই শর্তে রাজি হয় কিনা এখন সেটাই দেখার। আলাস্কায় বৈঠকের আগে দুদেশের প্রেসিডেন্ট যৌথভাবে ঘুরে দেখবেন সেনা ছাউনিগুলো। প্রশ্ন হচ্ছে, কেন আলাস্কায় বৈঠক করছেন তারা? আঠেরোশো সাতষট্টি সালে আমেরিকার কাছে আলাস্কা বিক্রি করে দেয় রাশিয়া। তারপর থেকে আর কোনো রাষ্ট্রনায়ক রাশিয়া থেকে আলাস্কায় যাননি। রাশিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে আলাস্কায় যাচ্ছেন পুতিন। আলাস্কা আমেরিকা দখলে থাকলেও এখনো সেখানকার মানুষ রাশিয়ার শিল্প সংস্কৃতিতেই বিশ্বাসী। পুতিন যাচ্ছেন বলেই সেখানে আলাদা করে উৎসব শুরু হয়েছে। ট্রাম্প এই বৈঠকের আগে আরও এক ধাপ সুর চড়িয়েছেন। আজ সকালেই তিনি বলেন, ল্যাটিন আমেরিকার দেশগুলো চীনের সঙ্গে বাণিজ্য করতে চাইছে। যদি কারোর মরার ইচ্ছা হয় সে দেশ মরতেই পারে। চীনের সঙ্গে ল্যাটিন আমেরিকা বাণিজ্য চুক্তিতে গেলেও আমেরিকার কোনো ক্ষতি হবে না। যদিও অর্থনীতিবিদরা মনে করছেন ধীরে ধীরে কোণঠাসা হচ্ছেন ট্রাম্প। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. গাজায় ধ্বংসলীলা চালাচ্ছে ইসরায়েল। প্রধানমন্ত্রী নেতানিয়াহু নির্দেশ দিয়েছেন ওয়েস্ট ব্যাংকের তিন হাজার বাড়ি গুঁড়িয়ে দিতে হবে। ক্ষেপণাস্ত্র হামলা চার গুণ বাড়িয়েছে ইসরায়েল। গাজাকে সমতল করতে মাত্র এক বিকেল সময় লাগবে। সমস্ত ধ্বংসস্তূপ সরিয়ে নেব, শুধুমাত্র গাজাবাসীকে সরে যেতে হবে অন্যত্র, বললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আজ তিনি বলেন, গাজাকে জনমানব শূন্য করতে আর মাত্র কয়েকটা দিন সময় লাগবে।
ইসরায়েলের প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পর তার নিজের দেশে সমালোচনার মুখে পড়েছেন তিনি। নেতানিয়াহু নির্দেশ দিয়েছেন ওয়েস্ট ব্যাংকে একদিনের মধ্যে তিন হাজার বাড়িকে গুঁড়িয়ে দিতে হবে। প্যালেস্তাইনকে স্বাধীন দেশের মর্যাদা দিতে চাননি তিনি। টু স্টেট ফর্মুলা তিনি বিশ্বাস করেন না। নেতানিয়াহুর এই মন্তব্যের পরই কড়া প্রতিক্রিয়া দিয়েছে জার্মানি। জার্মান চ্যান্সেলর বলেছেন, এ ধরনের পরিকল্পনা অত্যন্ত নিন্দনীয়, হাজার হাজার মানুষ গৃহহীন হবেন। আরও এক ধাপ সুর চড়িয়েছে তুরস্ক। বলা হয়েছে, নেতানিয়াহুর এই প্রচেষ্টা শুধু নিন্দনীয়ই নয়, আন্তর্জাতিক আদালতে তার বিচার হওয়া উচিত। যদি এই মন্তব্যের পরও ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিচার না হয়, তাহলে বিশ্বের কাছে ভুল বার্তা যাবে। আজও গাজায় ত্রাণ নিতে গিয়ে মৃত্যু হলো সতেরো জনের। ত্রাণের লাইনে গুলি চালায় ইসরায়েলি সেনা। গাজার হাসপাতালে প্রতিদিন আসছেন আহতরা। সবচেয়ে বেশি করে আসছে অভুক্ত ও অপুষ্টিতে ভোগা শিশু। ইসরায়েলের হানায় মৃত্যু হয়েছে গাজার জাতীয় দলের ফুটবলার সুলেইমান আল ওবেইদির। তিনি আন্তর্জাতিক ফুটবলার। ইসরায়েল সেনার ক্ষেপণাস্ত্রে মৃত্যু হয়েছে তার। গাজায় এখন যা পরিস্থিতি, তাতে আর কয়েকদিনের মধ্যেই হয়তো সাফ করে দেওয়া হবে গোটা এলাকা। একে একে মানুষ গাজা ছাড়তে শুরু করেছে। খান ইউনুসের যে ছবি প্রকাশ্যে এসেছে, সেখানে দেখা যাচ্ছে ত্রাণের জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার শিশু। এদিন ইরান ও তুরস্কের কূটনীতিকরা আলোচনায় বসেন গাজার পরিস্থিতি নিয়ে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অর্থনীতিতে মূর্খ। ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপিয়ে আমেরিকার ক্ষতি করেছেন তিনি। আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য না করলেও চলবে, বললেন মার্কিন যুক্তরাষ্ট্রের সেরা অর্থনীতিবিদ Jeffrey Sachs. President Donald Trump অর্থনীতিতে অশিক্ষিত, বললেন মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিবিদ জেফ্রি সচ। মার্কিন যুক্তরাষ্ট্রের সেরা অর্থনীতিবিদ হলেন জেফ্রি সচ। তিনি বলেছেন, যদি ডোনাল্ড ট্রাম্প অর্থনীতি বুঝতেন তাহলে তিনি ভারতের উপর পঞ্চাশ শতাংশ কর বসাতেন না। মনে রাখতে হবে, ভারতের অর্থনীতি আমেরিকার উপর নির্ভরশীল নয়। আমেরিকার সঙ্গে বাণিজ্য না করলেও চলবে ভারতের। ভারত বাণিজ্য করবে চীন, রাশিয়া, এশিয়ান দেশ ও আফ্রিকার সঙ্গে। আসলে আমেরিকার অর্থনীতির ক্ষতি করছেন মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকা যত ভারতের উপর কর বসাবে, ততই ভারত চীন কাছাকাছি আসবে। আমেরিকার পণ্য বর্জন করে চীনের পথ সুগম করে দেবে ভারত। চীন ভারতে ব্যবসা করে মোটা টাকা মুনাফা করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র নিজের স্বার্থের কথা বোঝেন, দেশের কথা তিনি ভাবেন না। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে আমেরিকায়, তাতে আর দু বছরের মধ্যে অর্থনীতি ভেঙে পড়বে। অথচ এই ধারণা মার্কিন প্রেসিডেন্টের মাথায় আসছে না। সচ এও বলেছেন, বিভিন্ন দেশের উপর অতিরিক্ত শুল্ক চাপানো ডোনাল্ড ট্রাম্পের বড় ভুল। পৃথিবীর দু একটা দেশ ছাড়া আর সব দেশ আমেরিকার বিরুদ্ধে যাবে কয়েক মাসের মধ্যেই। সবাই এখন জল মাপছেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. আর্থিকভাবে যারা স্বার্থপর তাদের এখন উত্থান হচ্ছে বিশ্বে। নাম না করে ডোনাল্ড ট্রাম্পকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বাধীনতা দিবসে তিনি বলেন, ভারত কারোর কাছে মাথা নত করবে না। অর্থনৈতিকভাবে যারা স্বার্থপর এখন তাদের উত্থান হচ্ছে, স্বাধীনতা দিবসে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, এখন ইতিহাস তৈরির সময়, ভারত কারোর কাছে মাথা নত করবে না। ভারতের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন এটা তিনি চান না। যারা আর্থিক স্বার্থপরতার পরিচয় দিচ্ছেন, ইতিহাস তাদের ক্ষমা করবে না।
टैलेंटेड यूथ को, मेरे इंजीनियर्स को और प्रोफेशनल्स को और सरकार के हर विभागों को भी मेरा आह्वान है, क्या हमारा अपना made in India fighter jets के लिए जेट इंजन हमारा होना चाहिए कि नहीं होना चाहिए? हम फार्मा ऑफ the world माने जाते हैं। वैक्सीन में हम नए नए विक्रम स्थापित करते हैं, लेकिन क्या समय की मांग नहीं है हम रिसर्च और डेवलपमेंट में और ताकत लगाएं, हमारे अपने पेटेंट हो, हमारी अपनी बनाई हुई मानव जात के कल्याण की सस्ते से सस्ती और सबसे कारगर नई नई दवाइयों की शोध हो, हर संकट में साइड इफेक्ट के बिना मानव जात के कल्याण में काम आए। बायो थ्री पॉलिसी भारत सरकार ने बनाई है।
কম দামে উন্নত মানের জিনিস তৈরি করতে হবে ভারতকে, কারোর উপর নির্ভরশীল হলে চলবে না। যারা হুমকি দিচ্ছে ভারতের মানুষ তাদের ক্ষমা করবেন না। প্রথমবার ভারতে এসে গুজরাটের স্টেডিয়ামে ডোনাল্ড ট্রাম্পকে বলতে শোনা গিয়েছিল, নমস্তে ইন্ডিয়া, নরেন্দ্র মোদী তার ঘনিষ্ঠ বন্ধু। সেই ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় এসে নিজের অবস্থান বদল করেছেন। আজ নাম না করে নরেন্দ্র মোদী নিশানা করেছেন ডোনাল্ড ট্রাম্পকে। তাতে বোঝাই যাচ্ছে আমেরিকা সফরে এবার বাণিজ্য চুক্তি নিয়ে দর কষাকষি চলবেই। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. Nobel শান্তি পুরস্কারের জন্য নিজের নাম নিজেই সুপারিশ করলেন মার্কিন president Donald Trump. Norway Nobel কমিটির কাছে তিনি আর্জি জানিয়েছেন এবার যেন তাকেই নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন তিনি, এমনটাই বক্তব্য তার। ভারত পাকিস্তান যুদ্ধ আমি থামিয়েছি, ভারতের স্বাধীনতা দিবসের উনআশি বছর পূর্তির আগে ফের বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপারেশন সিন্দুরের পর এ নিয়ে চৌত্রিশ বার একই মন্তব্য করেছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, দু দেশ পরমাণু যুদ্ধের দিকে এগোচ্ছিল, আমি তা বন্ধ করেছি। যুদ্ধ বন্ধের এই কৃতিত্ব সম্পূর্ণ আমার। আমেরিকা দুদেশের সঙ্গেই রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন ডোনাল্ড ট্রাম্প বারবার একই কথা বলছেন? শোনা যাচ্ছে এবছর নোবেল শান্তি পুরস্কারের জন্য তিনি বারবার যুদ্ধ বন্ধের কথা বলছেন। গত ছ মাসে তিনি পাঁচটা যুদ্ধ থামিয়েছেন বলেও দাবি করেছেন। এমনকি নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য তিনি নিজেই নিজের জন্য তদবিরও করছেন। নরওয়ের নোবেল কমিটির সঙ্গে কথা বলেছেন তিনি। একদিন আগে বাণিজ্য চুক্তির জন্য নরওয়ের মন্ত্রীর সঙ্গে তিনি কথাও বলেন। বাণিজ্য নিয়ে দুদেশের মধ্যে দীর্ঘক্ষণ কথা হয়। তবে এই কথোপকথনের মধ্যে ডোনাল্ড ট্রাম্প নোবেল কমিটির কাছে আর্জি জানান এবছর যেন তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়, নতুবা যে আর তিনি নোবেল শান্তি পুরস্কার পাবেন না সে কথাও তিনি জানিয়েছেন নরওয়ের মন্ত্রীকে। তিনি মনে করছেন এটাই তার কাছে শেষ সুযোগ। এই অবস্থায় নরওয়ের সঙ্গে বাণিজ্য চুক্তিতে তিনি কিছুটা ছাড় দিতেও রাজি। ইতিমধ্যে নোবেল শান্তি পুরস্কারের জন্য তার নাম সুপারিশ করেছে Israel, Pakistan, Cambodia, Congo, Armenia. Bureau report, Puber Kalom Digital. পাকিস্তানের হড়পা বানের মৃত্যু হল উনপঞ্চাশ জনের, আঠারো জন এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন। তারা জলের তোড়ে ভেসে গিয়েছেন বলে জানিয়েছে পাকিস্তান প্রশাসন। আহত হয়েছেন বহু।
হড়পা বানে পাকিস্তানে মৃত্যু হলো উনপঞ্চাশ জনের, মৃতের সংখ্যা বাড়তে পারে। এক হাজার তিনশো জন পর্যটক আটকে রয়েছেন। ধস নামায় সেখানে যেতে পারছেন না বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা। উত্তর পশ্চিম পাকিস্তানে বড়সড় বিপর্যয় শুরু হয়েছে। ছাব্বিশে জুন থেকে এ পর্যন্ত টানা বৃষ্টিতে পাকিস্তানে মৃত্যু হয়েছে তিনশো ষাট জনের। এর মধ্যে বেশিরভাগই মহিলা ও শিশু। স্থানীয় প্রশাসন জানাচ্ছে, ঘাজার জেলায় জলের তোড়ে ভেসে গিয়ে মৃত্যু হয়েছে দশ জনের। বহু মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন। পাকিস্তান প্রশাসন মনে করছে ভেসে গেছেন তারা। খাইবার পাখতুনের পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। এবছর পাকিস্তানে পনেরো শতাংশ বেশি বৃষ্টিপাত হয়েছে। গতকাল ভারতের জম্মু কাশ্মীরেও মেঘভাঙা বৃষ্টি হয়। পাকিস্তান লাগোয়া একটি গ্রাম প্রায় ভেসে যায় বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। এখনো পর্যন্ত পঁয়ষট্টি জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, বাড়তে পারে মৃতের সংখ্যা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. World news এখন এ পর্যন্তই। নজর রাখুন Puber Kalom ডিজিটালে।